Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটু নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। এই যে রিক আমাদের এখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন সকাল বাজে হচ্ছে সাড়ে নটা, নটা পঞ্চাশ হয়ে গেছে। তো এখন রিক চলে এসেছে টিউশন থেকে, আর আমি চলে এসেছি আমার কাজ শেষ করে। আজকে একটা নতুন জিনিস আনতে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে চালতা, চালতা টক খেতে কারা কারা পছন্দ করো? যাই হোক, আমি বিশাল ভালোবাসি। আর চালতা নিয়ে এসেছি, চালতা টক করবো আর কি রান্না করবো তারই আয়োজন করছি। এখন সবজি কাটতে বসে গেছি। আর যেটা দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডটা আজকে দেখে নাও তোমরা, আর এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেখতে পাবে না। যাই হোক, তো চলো। আর বৃষ্টি লেগেই আছে, একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ হচ্ছে। অনেক জামা কাপড় কাচার রয়েছে, যে এখানে অল্প পড়ে আছে, এগুলো রিকে সব তছনছ করে দিয়েছে। আর বাথরুমে দুই বালতি এখন ভিজিয়ে দিয়েছি, মানে মশারি বেডশিট সব কিছু ভিজিয়ে দিয়েছি। ওগুলো এখন কেচে শুকাবো। ভাবছি আগে সবজিটা কেটে নিই, তারপরে কেচে শুকাবো। একবার রোদ বৃষ্টি আসছে, এই কাপড় উঠাতে ফেলতে আমার বিশাল বিরক্তকর লাগে, যার জন্য একটু লেট করেই ফেলবো, যতটা শুকে শুকবে। বিরক্ত করো না পাখি। দেখো রিককে কি বলে। পাপা আজকে কোথায় যাবে তুমি? কোথায় যাবে? কোথায় চলে যাবে?
আমি বাড়ি আমি বাড়ি
জোরে বলো। ঠাম্মির বাড়ি? কেন, মামার বাড়িতে চাল শেষ? মামার বাড়িতে আর খেতে নেই? মামার বাড়িতে খেতে নেই, চাল শেষ হয়ে গেছে, তাই রিক চলে যাবে। যাই হোক, দেখো এই যে কুমড়ো শাক বানাবো এখন।
আছে পা পা আছে পা
হ্যাঁ, চাল ও পা আসবে তাই চলে যাবে। ওর ওর পাকে পাকে এনাদেরকে বলো পাকে,
পা মাইমা।
সেটা তো বলবে। পা হচ্ছে ওর মাইমা, তো ওর মাইমা আসবে, তার জন্য আমরা চলে যাব। এই যে কুমড়ো শাকটা বানাবো এখন। আর এই যে দেখো চালতা, চারটে পাঁচটা চালতা এখনো আরো হবে, এগুলো আরো ভালোভাবে হবে। যাই হোক, এইগুলোকেই পাওয়া যাচ্ছে না, তো কালকে বলে এসেছিলাম বলে এই যে কাকিমা, মানে আমাদের বাড়ির পাশে যে কাকিমা, মানে ওনাদের গাছেই হয়েছে কুড়ি, এই যে আমার জন্য রেখেছিলাম, আমি গেছি নিয়ে চলে এসেছি পুরো।
সকাল থেকে মেঘলা বৃষ্টি হয়েই যাচ্ছে, আর মেঘটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে জাস্ট ওয়াও। কোনো ফিল্টার নেই, কোনো কিছু না। আর আমার ফোনের কোয়ালিটি এত ভালোও না, তবুও দেখো কি সুন্দর লাগছে মেঘটা। যাই হোক, দারুণ লাগছিল দেখতে, তাই ভাবলাম যে একটু ক্যাপচার করে নিই, তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। তো মেঘ বৃষ্টি হলে কিছু করার নেই, জামা কাপড় তো কাচতেই হবে। দুই তিন দিন হয়ে গেলো জামা কাপড় সেভাবে কাচা হয়নি। তো আজকে যেহেতু আমরা চলে যাব, যার জন্য দেখো মশারি থেকে শুরু করে বেড কাভার থেকে শুরু করে শাড়ি, ড্রেস, রিকের জামা কাপড় সব কিছুই কিন্তু কাচা হয়ে গেছে। এই যে হালকা রোদ দিয়ে দিয়েছে, তো আমি শুকিয়েও দিয়েছি, তারপরে জানি না কতক্ষণ থাকবে।
আর আমাদের জামা কাপড়ের সাথে সাথে আরও রয়েছে নিচে, তো সেগুলো আমি নিচে অল্প শুকিয়ে দেবো। আর কিছু কিছুক্ষণ পর আমার আরও জামা কাপড় রয়েছে সেগুলো ধোবো রোদ দেখে। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। রিক একা একা আজকে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। তারপরে দেখো এই কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম রান্নাঘর পরিষ্কার। আর রান্নাঘরটাই না বেশি নোংরা হয়, কেন জানি না, কারণ সারাক্ষণই তো ওইখানে কাজ হয়, তো বেশি নোংরা হয়। আর যতদূর হাত পায় ততদূর কিন্তু আমরা পরিষ্কার করি। আর এই উপরের দিকে এত আঠা টাইপের হয়ে গিয়ে বসে গেছিলো কি বলবো, যার জন্য একটা মানে তার জাল নিয়ে নিয়েছি, মানে স্কচ ব্রাইটের তার জাল নিয়ে নিয়েছি। তারপর একটু সাবান নিয়ে এই যে দেখো চেয়ারের ওপর উঠে এগুলোকে আমি আগে পরিষ্কার করব, তারপরে আমি প্রথমে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করব। তো আমি একটা প্লাস্টিকের চেয়ারের ওপর দাঁড়িয়ে আছি, ছোট চেয়ারের ওপর, তো ভয়ও লাগছে, মানে এই মনে হয় উল্টে পড়লাম, মনে একটা এইভাবে হচ্ছিল। যাই হোক, এগুলো এখন পরিষ্কার করে তারপর একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে আমি পরিষ্কার করব। ওই উপরে উপরে যে কটা আছে, মানে নিচের দিকে হাত পায়, আর সবসময় তো আর চেয়ার নিয়ে আসা হয় না, ওই জায়গাটা না হাত পায় না, তো যার জন্য আজকে আমি পুরো উপর থেকে নিচ অবধি পুরোটা ভালোভাবে পরিষ্কার করে দেবো। আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে শেষ দিন বলতে পারো। শেষ দিন বলতে আসা যাওয়া তো করবোই, কিন্তু যে কন্টিনিউ থাকছিলাম তো সেটা আর হবে না। আজকে আমি চলে যাব শ্বশুর বাড়িতে। তো তার কারণটাও বলে দিচ্ছি। আজকে বৌদি চলে আসছে, তোমাদের আগের ভিডিওতেই বলে দিয়েছি যে বৌদি এলে আমি চলে যাব। তো যার জন্য আমাদের পুচকুসোনা অনেক বড় হয়ে গেছে জানো তো, ওর জন্য পুচকুসোনাকে নিয়ে বৌদি চলে আসছে, যার জন্য আজকে আমি বাড়ি চলে যাব। তো তার জন্য একটু সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাই। আর বৌদি তো বাচ্চাকে নিয়ে এসে কতটা পারবে আমি ঠিক জানি না, তো যার জন্য দেখো এগুলো সব কিছু আমার পরিষ্কার হয়ে গেছে। এবার একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে দেব। বাপের বাড়িতে চাল শেষ এই কথাটা নয়, বাপের বাড়ির দিন শেষ, এবার আমার শ্বশুর বাড়ির পালা। তো আজ আমি আজ এলাম ছয় মাস সাত মাস এলাম, অক্টোবর অক্টোবর মাসে এসেছিলাম বাড়িতে। October, November, December, January, February, March, April, May, June, July, এ মাস ছয় মাস কি দশ মাস হয়ে গেল। যাই হোক, কন্টিনিউ দশ মাস হয়ে গেল আমি এখানে এস না দশ মাস হবে না, নয় মাস হবে, কারণ আমি অক্টোবরের লাস্টে এসেছিলাম, তো নয় মাস হয়ে গেল এসছি। তো নয় মাসের মধ্যে আমার বাপের বাড়িতে পাঁচ থেকে ছয় মাস চলে গেল আমার বাপের বাড়িতে। যাই হোক, এবার আমার শ্বশুর বাড়ির পালা, বাপের বাড়ির দিন শেষ। আর তারপরে বাড়িতে গেলে তোমাদের সাথে জানি না কতটা ব্লগ শেয়ার করতে পারবো, তো এখানে একা একা ছিলাম, তো ভালোই হচ্ছিলো আমার ভিডিওটা।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আজকে একটা মনের মধ্যে আলাদা রকমের ফিলিংস, অনেক দিন পর আমাদের পুচকুসোনাকে দেখতে পাবো। সবাই কম বেশি দেখেছে মাঝে, মানে মাঝে একবার, কিন্তু আমি একদমই দেখিনি। এটা আমি পুরো ওই যে পনেরো দিনে দেখেছিলাম, ও হওয়ার পনেরো দিনের মাথায় দেখেছিলাম, আবার চার মাস পর ওকে দেখবো আমি, যার জন্য খুবই আনন্দ লাগছিল আর খুবই ভালো লাগছিল। তার জন্য ঝটপট করে কাজ শেষ করে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছি, কখন আসবে।
এখন বাজে বিকেল তিনটে কুড়ি বাজে, তো টাইমটা দেখেই এলাম। এই দেখো সব কিছু ওখানে রান্নাঘর পরিষ্কার করার পরে মাঝামাঝি করছিলাম, সব কড়া হাঁড়ি সব কিছু মেজে রেখে এলাম। হাঁড়ি মাজতে মাজতে গাছ দেখো এই চোখটা কেমন লাল, কিছুই পড়েনি। আমি জাস্ট হাঁড়িটা মাজছিলাম, মাজা শেষ হয়ে গেছে, তারপর স্কচ ব্রাইট দিয়ে মাজছিলাম, হঠাৎ চোখটা এইভাবে বন্ধ করতে যাই কি যে একটা লাগছে, ততক্ষণ থেকে আমি দেখে যাচ্ছি চোখে কিছু নেই। পুরো জল ঢেলেছি, কত চোখে জল ঢেলেছি, জলে তাকিয়েছি, জল ঝাপসা দিয়েছি, তবুও যেন মানে এখনও মনে হচ্ছে যে চোখ বন্ধ করছি কিছুটা লাগছে, মানে কাঁটার মতো ফুটছে, কিন্তু কি আমি কিছু খুঁজে পাচ্ছি না। বিশাল ব্যথা করছে। এই যে আজকে যেহেতু রিককে ঘুম পাড়াতে হয়নি, ও একা একা ঘুমিয়ে গেছে, ফোন দেখে দেখে একা একা ঘুমিয়ে গেছে। উফ, বলতে পারবো না কি হলো, যতবার চোখ বন্ধ করছি ততবারই লাগছে। পুরো আধা ঘন্টা আমি জলে তাকিয়ে আছি, আধা ঘন্টা জল ঝাপসা দিয়েছি, তবুও কিছু হচ্ছে না। জানি না কি হয়ে গেল চোখটা, কিছু খুঁজেও পাচ্ছি না, আয়না দিয়ে দেখছি কিছু খুঁজেও পাচ্ছি না। তো বৃষ্টির পর তারপরে আমি কাপড় যখন মেলেছিলাম তখন থেকে যে মানে রোদ হয়েছে আর বৃষ্টি হয়নি। জামা কাপড়গুলো এইমাত্র যাচ্ছি, কালকে কিছু জামা কাপড় ছিল ওগুলো রোদে দিয়েছিলাম, তো ওগুলো যাচ্ছি তুলে এনে ভাঁজ করবো। আর সব গোছাগোছি কমপ্লিট, মানে গোছ গাছ কমপ্লিট করে দিয়েছি, বাড়ি চলে যাবো আজকে রাত্রেবেলা। যদিও যাব, কিন্তু দেখা যাক কখন যাই, রাত্রে যাবো কি বিকালে যাবো আমি ঠিক বলতে পারছি না। রিক ঘুমিয়েছে, রিক ঘুম থেকে উঠুক, আমি জামা কাপড় আরও গুছাই। আর রিক উঠলে শুধু ঘরটা ঝাড় দিব, ব্যাস এটুকুই কাজ আছে, আর সেরকম কোনো কাজ নেই।
গাইস আমাদের কচো বাবা চলে এসছে, কতক্ষণ থেকে এসছে আমাদের কচো বাবা, তাকে নিয়ে এখন একটু আদু করছি। রান্না বান্না শেষ হয়ে গেছে, তার জন্য কচো বাবাকে নিয়েছি। এখন আমার বাড়ি যাওয়ার পালা। এখন বাজে সাড়ে নটা, রাত সাড়ে নটা বাজে। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব, আর কচো বাবা একা হয়ে যাবে। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই দেখো, এ হচ্ছে আমাদের কচো বাবা। কচো বাবা এসছে, চার মাস পরে এলো কচো বাবা। কচো বাবা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, হ্যাঁ কত বড় হয়ে গেছে কচো বাবা।
হুম। পা আপা পা পা আপা পা পা
সেই ছোট্ট একটা দেখেছিলে যেদিনকে গেল তার মামার বাড়িতে, ওই
হ্যাঁ দেখাচ্ছে। ও হো, তার পা এসছে, বলছে পাকে দেখাতে, মানে আমার বৌদি এসছে, বৌদিকে দেখাতে বলছে। যাই হোক, ছোট্ট ছিল যখন, তখন আমাদের কচ বাবা এসছিল। তার কচ বাবাকে দেখেছিলে তোমরা? এই দেখো দেখো দেখো, এই ও কথা বলছে, একটু কথা বলো, ওইদিকে ঘুরে বলো, ওইদিকে ঘুরে বলো বাবা, ওইদিকে ঘুরে বলো। এই দেখো, বলো কি বলছো তোমরা, বলো গাইস কেমন আছো, বলো গাইস কেমন আছো, কেমন আছো।
এই যে সব কিছু রেডি করে নিয়েছি, গোছগাছ করে নিয়েছি। আগে আমার চারটা মতো ব্যাগ আমি মানে যেতে আসতেই আমি সরিয়ে দিয়েছি, কারণ আমার এত ব্যাগ হয়ে গেছে, মানে এখানে পাঁচ মাস ছিলাম মানে বুঝতেই পারছো যে কতটা জামা কাপড় হবে। আর বাবা তো পুরো রেডি আমাকে ছাড়তে যাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে বৌদি বাপের বাড়ি থেকে এলো, তারই পুটলা পুটলি। এই দেখো বৌদি তো সব ঢেলেই ফেলেছে, সঙ্গে সঙ্গে গুছাবে। তার যে পুচকুসোনা বিরক্ত করবে সেটা কিন্তু সে জানে না। যাই হোক, ও এখানে গোছাতে থাক আর আমরা আমাদের পুটলা পুটলি নিয়ে বিদেয় হই। এই যে দেখো বাড়ি চলে এসেছি এখানে। আর এই যে দেখো রিক বিশাল কান্না করছিল জানো তো, তিতলি যখন চলে যায় ও কারণ তিতলি অনেক দিন পর এলো, মামার বাড়িতে ছিল আজ বারো দিন মতো ছিল। তো তিতলি মামার বাড়ির থেকে আসার পরে এই যে ও ও বলছে যে আমি বাড়িতে আসবো না, কারণ সবসময় বলে বাড়িতে আসবে, আজকে বলছে বাড়িতে আসবে না, যার জন্য বিশাল কান্নাকাটি করছিল। ওকে একটা চকলেট দিয়ে বসিয়েছি। তো ওরা চলে গেছে আমাকে ছেড়ে দিয়ে। এই যে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটে মতো ব্যাগ এখানে রয়েছে। আরও ব্যাগ এগুলো হচ্ছে সকাল থেকে আমি মানে সকাল থেকে না কালকে সকালবেলা একটা একটা করে এগুলো নিয়ে এসেছিলাম। এই যে এখানে আরও দুটো রয়েছে, মানে পাঁচটা ছটা সাতটা, এখানে সাতটা হলো। আরও এপাশে রয়েছে রিকের বাস্কেট রয়েছে দেখো আটটা। আরও এই বালতিটাতে এলো এক্ষুনি। যাই হোক বালতিতে কিছু আমার মানে প্রয়োজনীয় যে জিনিসপত্র হাতে যেগুলো সেগুলো নিয়ে এলাম। আর এখানে খাওয়ার একদমই খিদে ছিল না, যেহেতু সাড়ে নটার সময় আসলাম। তো রান্না করেছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি আর রুটি, তো যার জন্য সয়াবিনের তরকারি আর রুটি নিয়েই কিন্তু আমরা চলে এলাম। এখানে খাওয়া দাওয়া করে ঘুম ঘুম করব।